আজ আমি ঘুরতে এসেছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে। তোমাদের সবাইকে দেখাবো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারটা ঠিক কীরকম। অনেক দিন ধরে এই ধরনের একটা মানে লোকেশান খুঁজছিলাম যে কীরকম লোকেশানে মানে ইন্ডিয়া আর বাংলাদেশের আগের কীরকম সম্পর্ক ছিল, এখন কারেন্ট কীরকম সিচুয়েশান, সেই ব্যাপারেই। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর বর্ডারের ভিডিও অবশ্যই অবশ্যই এনজয় করো।
বন্ধুরা, এই হচ্ছে বর্ডারের শুরু, যেখান থেকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে। আসলে বর্ডারটার নাম হচ্ছে টুঙ্গি বর্ডার। ইন্ডিয়া বাংলাদেশের এক অনন্য আলাদা ধরনের বর্ডার। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার গেট, আর এটা হচ্ছে লেখা welcome to thirty two Bengali B S F. বর্ডারের যে বাঁ পাশ দিয়ে আমরা আমাদের ভ্রমণটা শুরু করেছিলাম, বাঁ পাশ দিয়ে দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছিল একটু ওপার দিয়ে ঘুরে আসি, কিন্তু দুঃখের ব্যাপার যাওয়া তো যাবে না, বিনা পাসপোর্টে যাওয়ার কোনো অপশানও নেই।
না, হ্যাঁ, এই এই দিকটা ঠিক আছে।
আর এটাই একদম লিগ্যাল উপায় দুটো দেশের মধ্যে সম্পর্ক বজায় রাখার জন্য। এই বর্ডারের রোড ধরে আমি অনেকটা হেঁটে হেঁটে এলাম। অনেকটা হেঁটে হেঁটে এসে আমি দেখলাম অনেক মানে চাষাবাদ চলছে বাংলাদেশের, যেখানে গরু ছাগল যা রয়েছে তাদের লাঙল দিয়ে চাষাবাদ করা হচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশের গরু বাছুর সব চাষ হচ্ছে।
মানে এখানকার মানুষও ওখানে গিয়ে লিগালি পেপার দেখিয়ে চাষ করে আবার রিটার্ন আসতে পারে, এরকম একটা নিয়মও আছে। আমি বর্ডার ধরে সোজা অনেকটা এগিয়ে গেছিলাম, তারপরে দেখলাম না অনেকটা এগিয়ে এসেছি। আসলে ওইদিকেও একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্প অবধি আমাদের লিমিটেশান।
এই পার্টটা হচ্ছে ইন্ডিয়া আর এই পার্টটা হচ্ছে বাংলাদেশ।
এই এই যেদিকে ক্যামেরাটা ঘোরালাম সেদিকে ইন্ডিয়া, আর এই বর্ডারের পার্টটা হচ্ছে বাংলাদেশের অংশ।
দেশ স্বাধীনের আগে তো সব একই ছিল, এখন তো সব আলাদা।
বর্ডার ঘুরতে আসলে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ভ্যালিড যে ডকুমেন্টস আছে সেগুলো আনবে। মানে যারা যারা আসছো, যে কজন আসছো, তাদের নিজেদের ডকুমেন্টস মানে আইডি, যে কোনো আইডি, সে ভোটার, আধার, প্যান যাই হোক না কেন, সেগুলো অবশ্যই ক্যারি করবে।
এক সেকেন্ড দাঁড়া, এই তো ভিডিওর জায়গা।
কারণ এখানে যিনি আর্মি অফিসার আছেন, এখানে আর্মিদের এগুলো চেক করতে হয়, তারা চেক করে সেগুলো দেখছে যে লিগাল বা তিনি ভারতীয় কিনা, কারণ তাদের ডিউটি এটাই, দেশের রক্ষা করা। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টে বলে দেবো কীভাবে এই বর্ডারে আসতে হয়।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো।